প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১১তম অধ্যায় আলো এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান ১১তম অধ্যায় অনুশীলনী। শুরুতে আছে শূন্যস্থান পূরণ করো। লক্ষ্য করো এখানে তিনটি শূন্যস্থান দেয়া আছে। তো চলো এখন আমরা এই তিনটি শূন্যস্থানের সমাধান দেখে নিই। ১. ভিন্ন মাধ্যমে আলোক রশ্মির গতিপথের দিক নির্ভর করে মাধ্যমের ড্যাশের উপর। সঠিক উত্তর ঘনত্বের। ২. অবিলম্ব বরাবর আপতিত আলোকরশ্মি ড্যাশ হয়ে নির্গত হয়। সঠিক উত্তর দিক অপরিবর্তিত। এবং ৩. পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলনে ড্যাশ কোণ ড্যাশ কোণের চেয়ে বড়। প্রথম ড্যাশে হবে আপতন এবং দ্বিতীয় ড্যাশে হবে সংকট। অর্থাৎ পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলনে আপতন কোণ সংকট কোণের চেয়ে বড় হয়। এরপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১. আলো ভিন্ন মাধ্যমে গতিপথ পরিবর্তন করে কেন? ২. সংকট কোণ কি? এটি কখন সৃষ্টি হয়? এবং ৩. মানব চোখ ও ক্যামেরার অমিলগুলো কি কি? তো চলো এখন আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, আলো ভিন্ন মাধ্যমে গতিপথ পরিবর্তন করে কেন? আলো ভিন্ন মাধ্যমে গতিপথ পরিবর্তন করে কারণ আলোর গতি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় পরিবর্তিত হয়। এই ঘটনাকে বলা হয় প্রতিসরণ। যখন আলো এক ধরনের মাধ্যম থেকে অন্য ধরনের মাধ্যমে প্রবেশ করে তখন তার গতি কমে বা বাড়ে। গতি পরিবর্তনের ফলে আলো তার পুরনো সোজা পথ ধরে চলতে পারে না, সে বেঁকে যায়। এটাই হলো আলোর গতিপথ পরিবর্তন। হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আলো অবিলম্বের দিকে বাঁক নেয় এবং ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে অবিলম্ব থেকে দূরে সরে যায়।
দ্বিতীয় প্রশ্ন ছিল, সংকট কোণ কি, এটি কখন সৃষ্টি হয়? আলো যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন এটি অবিলম্ব থেকে দূরে সরে যায়। আপাতন কোণ বাড়ার সাথে সাথে প্রতিসরণ কোণও বাড়তে থাকে। যখন আপাতন কোণ এমন একটি মানে পৌঁছায় যে প্রতিসরণ কোণ 90 ডিগ্রি অর্থাৎ 90 ডিগ্রি হয়, তখন সেই আপাতন কোণকে সংকট কোণ বলে। যেসব সময়ে সংকট কোণ সৃষ্টি হয় তা হল: ক, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে। খ, আপাতন কোণ সংকট কোণের সমান হতে হবে। এবং গ, প্রতিসরণ কোণ অবশ্যই 90 ডিগ্রি হতে হবে। অর্থাৎ সংকট কোণ সৃষ্টি হতে হলে এই তিনটি শর্ত পূরণ করতে হবে। সর্বশেষ প্রশ্ন ছিল, মানব চোখ ও ক্যামেরার অমিলগুলো কি কি? মানব চোখ ও ক্যামেরার অমিলগুলো নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমটি হলো, মানব চোখের লেন্স সক্রিয়ভাবে ফোকাস করে, অন্যদিকে ক্যামেরার লেন্স ম্যানুয়ালি ফোকাস করে। দ্বিতীয়টি হলো, ফোকাসের পদ্ধতি অর্থাৎ মানব চোখের ফোকাসের পদ্ধতি পেশি দ্বারা নিয়ন্ত্রিত, অন্যদিকে ক্যামেরার ফোকাসের পদ্ধতি অটোমেটিক। তৃতীয়টি হলো, মানব চোখ বিভিন্ন আলো এবং রঙের প্রতি সংবেদনশীল, অন্যদিকে ক্যামেরা সাধারণত তিনটি রং লাল, সবুজ, নীল ফিল্টার ব্যবহার করে। এবং সর্বশেষ, মানব চোখের দৃশ্যক্ষেত্র প্রায় 160 থেকে 180 ডিগ্রি, অন্যদিকে ক্যামেরার দৃশ্যক্ষেত্র লেন্সের দৃষ্টি অনুযায়ী সীমিত। এই ছিল তিনটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব।